আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে মুখে স্বাদ লেগে থাকার মতো বাঁধাকপির ঘন্ট রান্নার রেসিপি নিয়ে। রান্নাটা নতুন কিছুই না, আপনারা অনেকেই অনেকভাবে বাঁধাকপির ঘন্ট রান্না করে থাকেন, তবে এই রকমভাবে করলে কিন্তু ঘন্টর টেস্ট মুখে লেগে থাকার মতো হবে। চলুন দেখি কিভাবে রান্নাটা করছি। রান্নাটা করার জন্য একটি মাঝারি সাইজের বাঁধাকপি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে বাঁধাকপি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। সেদ্ধ করে রান্না করলে বাঁধাকপিটা অনেক মোলায়েম হয়ে যায় আর খেতেও ভালো লাগে। হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে দুইটা শীষ দিয়ে নেব। এখন রান্নার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ তিনটা। আমি মাঝখান থেকে মরিচগুলোকে ভেঙে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এই রান্নায় অবশ্যই পাঁচফোড়ন ব্যবহার করবেন, এতে করে রান্নার টেস্ট অনেক ভালো হয়। পাঁচফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে সেখানে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুইটি টমেটো, সামান্য পরিমাণ লবণ। এখন টমেটো এবং আলুটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। টমেটোটা বেশ নরম হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখন সবগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে দশ মিনিটের মতো রান্না করে নেব। মাঝে একটু নেড়ে দেব যাতে নিচ থেকে লেগে না যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ চিনি। এই রান্নাতে একটুখানি চিনি দিলে খেতে অনেক মজা লাগে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তিনটি কাঁচামরিচ। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব।
এটাকে ঢাকনা দিয়ে লো হিটে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। বাঁধাকপিটা রান্না হতে থাক, আর এদিকে আমি একটি ভাজা মশলা তৈরি করব। ভাজা মশলা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি দারুচিনি, গোটা জিরে, ধনিয়া, তেজপাতা, লবঙ্গ এবং ছোট এলাচ। এগুলোকে এখন একটা পাত্রে দিয়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে ব্লেন্ড করে নেব। এদিকে ভাজা মশলা করতে করতে বাঁধাকপিটা কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এবার এখানে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে বাঁধাকপিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অনেকে অনেকভাবে কিন্তু বাঁধাকপির ঘন্ট রান্না করে থাকে। এইভাবে বাঁধাকপির ঘন্ট রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। দেখুন, চারদিক থেকে কিন্তু তেল ছেড়ে দিতে শুরু করেছে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এখন এটা নেড়েচেড়ে পরিবেশন করে নেব। বাঁধাকপির ঘন্ট ভাত, পরোটা, রুটি, লুচি, খিচুড়ি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।